আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত আমার ভালোবাসার মানুষগুলো, সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি আপনাদেরকে আজকে একটা জিনিস শেয়ার করার চেষ্টা করবো আপনাদের সম্মুখে। বিষয়টা হচ্ছে এরকম যে বাংলাদেশ থেকে প্রবাসীদের জন্য যে প্রবাসী কল্যাণ ব্যাংক থেকে লোন দেওয়া হয়, সেই গল্পটা আপনাদেরকে বলবো আমি। বাংলাদেশ সরকারের, আমরা প্রায় সময় শুনি বা প্রায় সময় বিভিন্ন মাধ্যমে আসে যে বাংলাদেশের চালিকা শক্তি হচ্ছে প্রবাসীরা। সেই ক্ষেত্রে প্রবাসীদেরকে কোন ধরনের সুযোগ সুবিধা দেওয়া হয়? প্রবাসীরা বাংলাদেশ চালিকা শক্তি বলা হয়, বলা হয় রেমিটেন্স যোদ্ধা বলা হয়, রেমিটেন্স যোদ্ধাদের জন্য দেশে এগিয়ে যাচ্ছে। কিন্তু বাংলাদেশের পরিকল্পনা বা বাংলাদেশের আইন কানুন প্রবাসীদের জন্য কতটুকু উপযোগী, বাংলাদেশের প্রবাসীদের জন্য আইন কানুন কতটুকু উপযোগী, কতটুকু উপযোগী বাংলাদেশিদের জন্য, প্রবাসীদের জন্য, সেই বিষয়টা আমি আপনাদেরকে শেয়ার করার চেষ্টা করবো। বিষয়টা হচ্ছে এরকম, দেখেন, যারা প্রবাসে আসতে চায় বাংলাদেশ থেকে, সেই মানুষগুলো কিন্তু বেশিরভাগ সময় দেখা যায় যে তার সবচাইতে খারাপ অবস্থা যখন তার হয়, সেই সময় কিন্তু সে প্রবাসে আসতে চায়। খারাপ অবস্থা বলতে তার যখন দেশে কোনো কিছু করতে পারার যে সক্ষমতা সেটা যখন তার দুর্বল হয়ে যায়, সেটা যখন তার নাই হয়ে যায় বা সেখান থেকে তার যখন সুযোগ থাকে না, তখনই কিন্তু সে প্রবাসে আসার চেষ্টা করে। আর প্রবাসে আসাটা আমাদের সাধারণ ফ্যামিলির জন্য, সাধারণ মানুষের জন্য অবশ্যই কষ্টকর। কারণ আমাদের অর্থ সম্পদের সাথে আমাদের মায়া বেশি, আমাদের মহাব্বত বেশি, বা পরিবারের প্রতি, ফ্যামিলির প্রতি দায়িত্বশীলতা বেশি। যেহেতু আমাদের যদি কোনো কোনো মানুষ অসুস্থ হয় বা আমাদের পরিবারের কোনো মানুষ অসুস্থ হয়, সেক্ষেত্রে আপনি দেখবেন যে হাসপাতালে নেওয়ার পর দালালদের চক্রান্ত করতে হয় আপনাদেরকে চিকিৎসার জন্য। সরকারি চিকিৎসা পাবেন, সেখানে দালাল ধরতে হয়, সেখানে নানানভাবে আপনাকে এটা নিয়োগ করতে হয় চিকিৎসা পাওয়ার জন্য। এই জন্যই আমরা প্রায় সময় করি কি, বিদেশে আসতে চায় না তার ফ্যামিলি রেখে, বাবা মাকে রেখে, বৃদ্ধ বয়স বাবা মাকে রেখে, সন্তানদেরকে রেখে আসতে চায় না মানুষ। কিন্তু সে যখন প্রবাসে আসতে ইচ্ছা ইচ্ছা প্রকাশ করে, তখন তার আসলে দিতে কোনো কোনো কিছু করার ক্ষমতা না থাকে বলে কিন্তু আসে। আর এই মুহূর্তে সরকার আমাদের জন্য কি করে? সরকারের জন্য আপনি আপনি যান পাসপোর্ট অফিসে যান, পাঁচ হাজার পাঁচশো পাঁচ হাজার সাতশো পঞ্চাশ টাকার পাসপোর্ট আপনাদের আপনাকে করতে হচ্ছে তিরিশ হাজার টাকা দিয়ে, আপনাকে করতে হচ্ছে বিশ হাজার টাকা দিয়ে, আপনাকে করতে হচ্ছে দশ হাজার টাকা দিয়ে। এই দশ হাজার টাকা কোথায় যায়, কারা নেয়, কিভাবে নেয়, এটা কে দায়িত্ব, কার দায়িত্ব খবর নেওয়া? দায়িত্ব হচ্ছে কার? যে প্রশাসনিক অফিসার, তাদের দায়িত্ব তার, যে আপনার যে প্রতিনিধি নির্বাচন করেন, এমপি চেয়ারম্যান নির্বাচন করেন তাদের। কিন্তু আপনি দেখবেন না পাঁচ বছরের মধ্যে কোনো এমপি মন্ত্রী পাসপোর্ট অফিসে গিয়ে কোনো অভিযোগ নিয়েছেন, পাসপোর্ট অফিসে গিয়ে কোনো ধরনের ওই খবর নিয়েছে যে এটা কেন দুর্নীতি হচ্ছে কিনা হয় কিনা, এটা হচ্ছে একটা বিষয়। এরপর আপনি যদি আসেন যে পুলিশ ক্লিয়ারেন্সে যান, পুলিশ ক্লিয়ারেন্সে আমরা জানি সবাই যে পুলিশ ক্লিয়ারেন্সে বেশিরভাগ সময় দেখা যায় যে যারা অপরাধী সেই সব মানুষগুলা এই পুলিশ ক্লিয়ারেন্সের ভয় পা, আর যারা অপরাধী না সেই মানুষগুলো কিন্তু ভয় পায় না, তারপরে আপনাকে দুই হাজার টাকা দিয়ে, পাঁচশো টাকা, এক হাজার টাকা দিয়ে আপনি পুলিশ ক্লিয়ারেন্স নিতে হচ্ছে। হ্যাঁ, তাহলে তাহলে বিষয়টা কি, পাসপোর্ট করার ক্ষেত্রে যদি আপনার দুই হাজার টাকা দিয়ে আপনার এক হাজার টাকা দিয়ে যদি পুলিশ ক্লিয়ারেন্স নিতে হয়, তাহলে সেই প্রবাসীদের জন্য সরকার কি করতেছে, সরকারের কি আইন? অবশ্যই যুক্তিসঙ্গত আইন না, অবশ্যই সেটা সেটা অবশ্যই ভালো ভালো আইন না।
রেমিটেন্স
এই জন্য আমি বলবো প্রবাসীদেরকে সহযোগিতা করার জন্য সরকারের যে দিক নির্দেশনা, সরকারের যে সহযোগিতামূলক মনোভাব, সরকারের যে পরিকল্পনা, সেগুলো অবশ্যই নতুন করে ভাবা উচিত, নতুন করে চিন্তা করা উচিত। প্রবাসীদেরকে যদি সুযোগ না দেন দেশ এগিয়ে যাবে যাবে না, এটা যেমন বাস্তব। প্রবাসীদেরকে যদি সহযোগিতা না করেন প্রবাসী মানুষ আসার সহজবোধ্য হবে না, এটা মনে রাখতে হবে। এই জন্য বলবো যে প্রবাসীদের পাসপোর্ট করার ক্ষেত্রে যে দুর্নীতি সেটা বন্ধ করতে হবে, এবং সেই বন্ধ করার সক্ষমতা যদি সরকার না থাকে তাহলে তাহলে সেই সরকারের কি দরকার আমাদের?
তিন দিনের ট্রেনিংটার কথা বল। সকাল সাতটা থেকে বয়া
যদি পুলিশ ক্লিয়ারেন্সে আপনার যদি সরকার যদি সহযোগিতা না থাকে, ঘুষ দিয়ে দুই নম্বরে যদি দুই নম্বরের মাধ্যমে টাকা দিয়ে যদি পুলিশ ক্লিয়ারেন্স নিতে হয়, সেক্ষেত্রে আপনার আমার কি দায়িত্ব যে দেশের রেমিটেন্স পাঠাতে হবে বৈধভাবে, দেশে টাকা পাঠাতে হবে ব্যাংক ব্যাংকের চ্যানেলের মাধ্যমে, দরকার নেই, এটা করা উচিত না। আর আপনি যে আপনি যে চেয়ারম্যান মেম্বার নির্বাচন করেন, চেয়ারম্যান এমপি এমপি উপজেলা চেয়ারম্যান নির্বাচন করেন, সেই মানুষের দায়িত্ব কি, তাদের কাজ কি?
ট্রেনিং
অবশ্যই তারা কোনোভাবেই কোনোভাবেই সেই মানুষগুলা এই দায়িত্বশীল না।
করতেছে।
আপনি পাঁচ বছর, দশ বছর, পনেরো বছর, বাংলাদেশের বয়স আজকে তিপ্পান্ন বছর বয়স, বাংলাদেশের বয়স এই তিপ্পান্ন চৌয়ান্ন বছর বয়সে বাংলাদেশ কৃষি প্রধান দেশ হওয়ার পরে বাংলাদেশে কোনো খাদ্য স্বয়ংসম্পূর্ণ না। কি কারণে? ভারত থেকে পেঁয়াজ নিতে হয়, বিভিন্ন জায়গা থেকে আলু নিতে হয়। তাহলে কি বিষয়টা হচ্ছে? বিষয়টা হচ্ছে যে আপনার আমার দায়িত্বহীনতার কাজের কারণে এই সাধারণ মানুষের কষ্ট হচ্ছে। এই দায়িত্বশীল দায়িত্বশীল যদি হন আপনারা তাহলে ধন্যবাদ সবাইকে।
তিন দিনের ট্রেনিংটা কর।
পরবর্তীতে আপনাদেরকে তথ্য দিয়ে সহযোগিতা করবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার ভালো।
এই আরেকবার।